Sylhet জেলার কানাইঘাট উপজেলার শিশু মুনতাহা আক্তার জেরিন হত্যা মামলার চার আসামিকে 5 দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়েছিল আজ শনিবার 16 নভেম্বর। দুপুর 1টার দিকে আসামিদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে তাদের তোলা হয়। চার আসামির মধ্যে প্রধান অভিযুক্ত শামীমা বেগম মার্জিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার কথা থাকলেও আদালতে এসে মুখে কুলুপ এঁটে দেন তিনি, দেননি 164 ধারায় জবানবন্দি।
এই আলোচিত মুনতাহা হত্যাকাণ্ডের চারজন আসামিকে কানাইঘাট থানা পুলিশ গত 11/11/2024 তারিখে গ্রেপ্তারপূর্বক আদালতে সোপর্দ করে। সাথে আসামিদেরকে 5 দিনের রিমান্ডের জন্য আবেদন। বিজ্ঞ আদালত আসামিদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছিল। পুলিশ আদালতের অনুমতিক্রমে আসামিদের পুলিশ হেফাজতে নিয়ে 5 দিনের জিজ্ঞাসাবাদ করে। যতটুকু জানা যায়, পুলিশের কাছে একজন আসামি দোষ স্বীকার করে বক্তব্য প্রদান করে এবং বিজ্ঞ আদালতে 164 ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে বলে পুলিশকে জানায়। সেই মোতাবেক পুলিশ আজকে আসামি শামীমা আক্তার মর্জিয়া তার 164 ধারার জবানবন্দি রেকর্ড করার জন্য বিজ্ঞ আদালতে সোপর্দ করে আবেদন করেন। আদালত নিয়ম মোতাবেক তাকে পর্যাপ্ত সময় দিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের জন্য পর্যাপ্ত সময় দিয়ে পরবর্তীতে আদালতের কাছে উক্ত আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। সে দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে না বলিয়া জানায়, ফলে তার জবানবন্দি লিপিবদ্ধ করেন। আসামিরা তো এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মর্মে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে। এখন আসামিদেরকে জেল হাজতে প্রেরণ করা হবে।
পরে চার আসামিকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন বিজ্ঞ বিচারক। আদালত সূত্র জানায়, মুনতাহা হত্যা মামলার চার আসামি কানাইঘাট থানার বীরদল ভাদারি ফোর্ট গ্রামের মৃত ময়না মিয়ার স্ত্রী আলিফ জান, তাদের মেয়ে শামীমা বেগম মার্জিয়া এবং একই এলাকার ইসলাম উদ্দিন ও নাজমা বেগমকে পুলিশ 11 নভেম্বর আদালতে প্রেরণ করে 7 দিনের রিমান্ড আবেদন করে। আদালত সে সময় 5 দিনের রিমান্ড মঞ্জুর করলে পুলিশ আসামিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদকালে প্রধান অভিযুক্ত মার্জিয়া নিজের দোষ স্বীকার করে এবং আদালতে 164 ধারায় জবানবন্দি দিবে বলে পুলিশকে জানায়। তাই রিমান্ডের 5 দিন শেষে শনিবার দুপুর সাড়ে 12টার দিকে চার আসামিকে আদালতে তোলা হয়। কিন্তু আদালতে এসে আর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি তিনি। পরে আসামিদের কারাগারে প্রেরণের নির্দেশ দেন আদালত। জান্নাতুল আফসানা, news desk.